আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে ফেরত চায় বিএনপি। এরপর জানিয়ে দিব রোজার ঈদের পর দেশে ফিরতে পারেন খালেদা জিয়া। এদিকে স্থানীয় সরকারের নির্বাচন আগে চায় জামাত। আরও জানিয়ে দিব ইজতেমায় কোনো ডেভিল এলে ধরিয়ে দিন বলেছেন জিএমপি। সর্বশেষ জানিয়ে দিব প্রধান উপদেষ্টার সঙ্গে আমিরাতের স্বাস্থ্যমন্ত্রীর সাক্ষাৎ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে ফেরত চায় বিএনপি। ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্দেশে দেশে গণহত্যা হয়েছে, এটা প্রমাণিত হয়ে গেছে উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অবিলম্বে আমরা এখন থেকে চাইব ভারত সরকার শেখ হাসিনাকে ফেরত দিয়ে বাংলাদেশের সরকারের হাতে দেবে এবং শেখ হাসিনাকে বিচারের আওতায় আনতে হবে। এছাড়া তার সহযোগী যারা ছিল তাদেরকেও বিচারের আওতায় আনবে, এটাই আমাদের প্রত্যাশা। বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি বেলা 11টায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ঢাকায় নিযুক্ত ভারপ্রাপ্ত ব্রিটিশ হাইকমিশনার জেমস গোল্ডম্যানের সঙ্গে বৈঠক শেষে মির্জা ফখরুল একথা বলে। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। মির্জা ফখরুল বলেন, ঢাকায় নিযুক্ত ভারপ্রাপ্ত ব্রিটিশ হাইকমিশনার জেমস গোল্ডম্যানের সঙ্গে বৈঠক হয়েছে। দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয়ে আলোচনা হয়েছে। তারা জানতে চেয়েছে কবে বাংলাদেশে নির্বাচন হচ্ছে, এ বিষয়ে সবার আগ্রহ থাকে। রোজার ঈদের পর ফিরতে পারেন খালেদা জিয়া। লন্ডনে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ঈদ করেই দেশে ফিরতে পারেন বলে জানিয়েছেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি ও চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালেক। বুধবার 12 ফেব্রুয়ারি স্থানীয় সময় সন্ধ্যায় তিনি কালবেলাকে এ তথ্য জানিয়েছেন। এম এ মালেক বলেন, আলহামদুলিল্লাহ, আমাদের নেত্রী, আমাদের মা, মাদার অব ডেমোক্রেসি অনেক ভালো আছেন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। উনি দেশবাসীর দোয়ায় আগের চেয়ে অনেক ভালো আছেন, কারণ উনি তার সন্তান তারেক রহমান, পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমানের সঙ্গে বাসায় দারুণ সময় কাটাচ্ছেন।
তারা সবাই ওনার পাশে আছেন। তিনি আরও বলেন, আমরা যুক্তরাজ্য বিএনপির টিম ওনার পাশে আছি। আলহামদুলিল্লাহ, উনি মেন্টালি খুব রিল্যাক্স। আমরা ওনাকে অনুরোধ করেছি আমাদের সঙ্গে অন্তত এই ঈদটা করে যাওয়ার জন্য। আশা করি উনি যদি আমাদের কথা রাখেন তাহলে ঈদের পরেই বাংলাদেশে যাবেন। উনি আগের চেয়ে অনেক ভালো আছেন। স্থানীয় সরকার নির্বাচন আগে চায় জামাত। স্থানীয় সরকার নির্বাচন জনগণ আগে চায়। জনগণের চাওয়াকে সমর্থন ও সম্মান জানিয়ে জাতীয় সংসদ নির্বাচনের আগে বাংলাদেশ জামাতে ইসলামীয় স্থানীয় সরকার নির্বাচন চায় বলে জানিয়েছেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি সকালে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin সহ অন্যান্য নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে একথা বলেন তিনি। বৈঠকে জামাত সেক্রেটারি ছাড়াও সহকারী সেক্রেটারি জেনারেল AHM Hamidur Rahman Azad, নির্বাহী পরিষদের সদস্য মতিউর রহমান আকন্দ, প্রকাশনা ও মিডিয়া বিভাগের সেক্রেটারি কর্মপরিষদ সদস্য অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। ইজতেমায় কোনো ডেভিল এলে ধরিয়ে দিন বলেছে জিএমপি। বিশ্ব ইজতেমায় কোনো ডেভিল এলে ধরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন GMP commissioner doctor Nazmul Karim Khan. বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি দুপুর 12:30টায় ইজতেমা ময়দানে 2 নম্বর গেটের ভেতরে বিদেশি খিত্তার গেটে স্থাপিত জিএমপির নিয়ন্ত্রণ কক্ষে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে তিনি এ আহ্বান জানান। তিনি বলেন, আপনারা জানেন সারা দেশে ডেভিল হান্ট অভিযান চলছে, যে অভিযানের মাধ্যমে সন্ত্রাসীদের গ্রেফতার করা হচ্ছে। এসব সন্ত্রাসী গ্রেফতার এড়ানোর জন্য তাবলিগ জামাতকে ব্যবহার করতে পারে। আমি তাবলিগ জামাতের মুরব্বী ভাইদের প্রতি অনুরোধ রাখব, আপনারা আপনাদের ভাইদের চেনেন, কোনো ডেভিল পেলে তাকে আমাদের হাতে ধরিয়ে দিন। কমিশনার বলেন, এর আগে আমরা শুরায়ে নেজামির প্রথম পর্বের 2 ধাপের ইজতেমা পার করেছি। আমরা নিরাপত্তার জন্য ইজতেমা মাঠকে 5টি সেক্টরে ভাগ করেছি। 5টি সেক্টরের মাধ্যমে আমরা 16টি ওয়াচ টাওয়ার বসিয়েছি, যেখানে বাইনোকুলারের মাধ্যমে সার্বক্ষণিক মুসল্লি ভাইদের সহ সব চলাফেরা পর্যবেক্ষণ করা হবে। তিনি বলেন, সাদপন্থীদের ইজতেমায় ৭,০০০ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের পাশাপাশি র্যাবসহ অন্যান্য বাহিনীও মোতায়েন রয়েছে। 16টি ওয়াচ টাওয়ার, 336টি CC camera, surveillance team, rooftop, 35টি binocular, 20টি চেকপোস্ট এবং 35টি মোবাইল টিম কাজ করছে।
প্রধান উপদেষ্টার সঙ্গে আমিরাতের স্বাস্থ্যমন্ত্রীর সাক্ষাৎ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংযুক্ত আরব আমিরাতের স্বাস্থ্যমন্ত্রী আব্দুল রহমান বিন মোহাম্মদ আল ওয়াইস সাক্ষাৎ করেছেন। বৃহস্পতিবার দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটের ফাঁকে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বিশ্বব্যাপী শীর্ষস্থানীয় সরকারি নেতাদের মর্যাদাপূর্ণ এই বার্ষিক সম্মেলনে যোগ দেওয়ায় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, আপনার উপস্থিতি এই সমাবেশকে আরও উজ্জ্বল করেছে। আমিরাতের স্বাস্থ্যমন্ত্রী বলেন, আমরা আপনার মতো বরেণ্য ব্যক্তির কাছ থেকে শিখি। এ সময়ে উভয় নেতা ডব্লিউজিএস এর বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। তিনি আরও বলেন, ডব্লিউজিএস সারা বিশ্ব থেকে আসা অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে শিক্ষা নিচ্ছে। মোহাম্মদ আল ওয়াইস বাংলাদেশের গুরুত্বপূর্ণ এ সময়ে নেতৃত্ব দেওয়ার জন্য প্রধান উপদেষ্টাকে অভিনন্দন জানান। তিনি আশা প্রকাশ করে বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদে বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাতের সম্পর্ক আরও গভীর হবে এবং আগামী বছরগুলোতে উভয় দেশ ব্যবসা বাণিজ্য ও স্বাস্থ্য খাতে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সংযুক্ত আরব আমিরাতের স্বাস্থ্য খাতের উন্নতি এবং প্রধানতম রোগগুলোর প্রতিরোধে দেশটির অগ্রগতিতে মুগ্ধ হওয়ার কথা জানান। তিনি 10 লাখেরও বেশি বাংলাদেশিকে কর্মসংস্থানের সুযোগ দেওয়ার জন্য ইউএই সরকারকে ধন্যবাদ জানান। বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক ও সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন।